তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে কত ফুট সমান সমান কত ইঞ্চি, আর কত ফুট সমান সমান কত ইঞ্চি যদি জানি তাহলে কত ইঞ্চিতে কত ফুট হয় সেটা কিন্তু জেনে নেব। তো যদি আরও কোনো বিষয় নিয়ে জানার থাকে সেটা কমেন্ট বক্সে বলে যাওয়া। ফুট, গজ, ওজন, তারপরে এগুলো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তোমাদের যে প্রশ্নেরই দরকার হবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবা, তাহলে তোমাদের জন্য আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দেবে। তো তোমাদের আমি আজকে বুঝিয়ে দেবো এবং বলে দেবো যে কত ফুটে কত গজ, সরি গজ বলে দিব না আজকে, কত ফুটে কত ইঞ্চি এবং কত ইঞ্চিতে কত ফুট। আরেকটি কথা সেটা হইল যে তোমরা আমার হাতে একটি প্রিমিয়াম ঘড়ি দেখতে পাচ্ছ, যেটা হলো অ্যালার্ম ঘড়ি। এটা তোমরা এই পিছনের দিক থেকে অ্যালার্মটা সেট করতে পারবে। অ্যালার্ম অপশনে যে এটা উপরের দিকে দিলে এটা অন হয়ে যাবে এবং এই যে এই দুইটা দিয়ে তোমরা টাইম সেট করবে, তারপর এই সাইডে এটা অ্যালার্ম বাজবে তোমরা যখন অ্যালার্মটা দিয়ে রাখবা। তো যদি এটা নিতে চাও তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবা। এবং এখন আমরা দেখে নেব যে কত ফুটে কত ইঞ্চি, সেটা এখন দেখে নিই। কত ফুট সমান সমান কত ইঞ্চি? উত্তর 1 ফুট সমান সমান 12 ইঞ্চি, তার মানে 2 ফুটে হবে 24 ইঞ্চি এবং 3 ফুট সমান সমান 36 ইঞ্চি। এভাবে কিন্তু আমরা কিন্তু ফুট এবং ইঞ্চির হিসাবটা আজকে থেকে বের করতে পারবো। এবং আরেকটি হতে পারে যে 12 ইঞ্চিতে কত ফুট, 12 ইঞ্চিতে 1 ফুট। তো আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও কাজে লাগছে। যদি ভিডিওটা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবা। তো আজকে এখানে বিদায় দিচ্ছি, খোদা হাফেজ।